বন্ধুরা, পৃথিবীর রহস্যময় আর রোমাঞ্চকর জাদুগুলি তো তোমরা একবার হলেও দেখেছো, কিন্তু আজকের এই বিখ্যাত আর অদ্ভুত জাদুটি হাতে গোনা হয়তো দু চারজনেই দেখে থাকে। তবে বন্ধুরা, আমি নিশ্চিত যে এই জাদুটি দেখার পরে যে কারোর গায়ের লোম দাঁড়িয়ে যাবে। তাহলে বন্ধুরা, কি সেই অদ্ভুত জাদু, চলো আজকে আমরা এই ভিডিওর মধ্যেই দেখে নেব এবং তার রিভিল করেও আমরা দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এই অসাধারণ ম্যাজিকটি দেখানোর জন্য প্রথমে ম্যাজিশিয়ান একটি বড় স্ট্যান্ড নিয়ে আসে এবং তারপরে একটি নকল মানুষের মাথা ওই স্ট্যান্ডের উপরে রেখে দেওয়া হয় এবং তারপরে ম্যাজিশিয়ানের কিছু মহিলা অ্যাসিস্ট্যান্ট একটি কালো কাপড়ের পর্দা নিয়ে আসে এবং ওই স্ট্যান্ডটিকে ভালোভাবে ঢেকে দেয়। এখন এইখানেই শেষ নয়, এইখানেই ম্যাজিকের আসল রহস্য শুরু, যেটা দেখলে যে কেউ তো অবাক হয়েই যাবে। তো এখন কথা হলো, যখনই ম্যাজিশিয়ানের অ্যাসিস্ট্যান্টরা ওই কাপড়টি দিয়ে ওই স্ট্যান্ডটিকে ভালোভাবে ঢেকে দেয়, তখনই দেখা যায় অদ্ভুত এক ঘটনা। এখন বন্ধুরা, আশ্চর্যের বিষয়টা হলো ওই স্ট্যান্ডের মধ্যে নকল মানুষের পরিবর্তে পরিণত হচ্ছে এক জীবন্ত মহিলা মানুষ। তাহলে কি বন্ধুরা, এখন অবাক হয়ে যাচ্ছ তো? তবে আমি জানি এটা দেখার পর অবাক হতেই হবে। তাহলে বন্ধুরা চলো এখন আমরা এই বিখ্যাত জাদুটি বা ম্যাজিকটির গোপন রহস্যটি খুঁজে বের করানোর চেষ্টা করি। তবে বন্ধুরা, তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা ইন্ডিয়া থেকে আমাদের এই ভিডিওটা দেখছো তারা ভাই ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর যারা বাংলাদেশ থেকে দেখছো তারাও সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিবে। আসলে বন্ধুরা, এই বিখ্যাত বা অবাস্তব জাদুটির গোপন রহস্যটি দেখলে মনে হবে যেন খুবই সোজা, যে কেউ করতে পারবে। আসলে তেমনটি নয়, এখানে অনেক প্র্যাকটিস আর বহুত সাবধানতার সাথে এই ম্যাজিকটি করতে হবে। যখন ম্যাজিশিয়ানের অ্যাসিস্ট্যান্টরা ওই কালো কাপড়ের পর্দাটি নিয়ে আসে, তখনই কিন্তু সেই মহিলাটি ওই পর্দার পেছনে লুকিয়ে থাকে। এরপর যখন সেই স্ট্যান্ডটিকে সেই কালো কাপড়ের পর্দা দিয়ে যখন ঢেকে দেয়, তখনই তার ফাঁকেই ওই মহিলাটি স্ট্যান্ডের ভেতরে ঢুকে যায় এবং ওই স্ট্যান্ডের মধ্যে কিছু গোপন জায়গা রয়েছে যেখানে ওই সমস্ত জিনিসগুলোকে সে লুকিয়ে ফেলে। তারপরে সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে তার অ্যাসিস্ট্যান্টরা সেই পর্দাটি সরিয়ে দেয় এবং সেই মহিলাটি বেরিয়ে আসে। বন্ধুরা, ভিডিওটা আজ এ পর্যন্তই থাকছে। যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবে, আর আমাদের চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে।